আপনি একদম নির্দ্বিধায় আপনি এক জোড়া জুতা কিনলে মানে আপনি এক বছর পরতে পারবেন, কোনো এক বছর বলতে এই বছরও পরবেন, সামনে বছরও পরতে পারবেন যদি আপনার পায়ে লাগে পরতে পারবেন, কিছু হবে না।
মানে এগুলো কিছু হবে না, এগুলো ফালাই দিতে হবে আর কি।
হ্যাঁ, বা ছোট ভাই থাকলে ছোট ভাই পরতে পারবে। এটার শোলটা তো অন্যরকম ভাই, দেখেন কি অবস্থা। এটা ভাঙো তো, এই সেম তো না? সাবধান, হ্যাঁ লো আছে।
পাঁচটা লোহা হয়তো সমস্যা নেই, 5টা কালার এটা
হুম হুম দেখেন এটা কত জোড়া?
300 টাকা জোড়া। এটা আপনার ডাবল লাইট যেগুলো 2200 আছে, 2300 আছে ডজন, 2200 2300 2400 উপরে নিচে।
300 টাকা মানে ডজন। ডাবল লাইট বলতে এই উপরে নিচে লাইট, উপরে নিচে 2200-2300 টাকা ডজন পড়বে,
যে এক্সেল লাইটগুলো আছে আপনার 2400 টাকা। এগুলোর রেট তো এতদিন কম ছিল ভাই, 2100 2200 টাকা ছিল রেট, 100 200 করে প্রতিটা মালই বাড়ছে।
2400 টাকা। একটু বাড়ছে, একটু বাড়ছে, হ্যাঁ বাড়বে বাড়বে।
যেমন লেডিস এক্সেল 32 35, এর মধ্যে 5টা কালার আছে, 5টা কালার, কালো হবে, ব্ল্যাক হবে, 35 35, মানে কালার আছে 4টা কালার, প্রতিটা মালের 4টা করে, 4টা কালার, সবগুলো মালের এই 4টা কালার আছে, 4টা করে কালার আছে।
লেডিস এক চার না 32, এটার মধ্যে কালার হবে 5টা। 32 থেকে কত? 34, 35। এই দেখেন কত সুন্দর, এটার মধ্যে 4টা কালার হবে।
আমি যে মালগুলো দেখিতেছি
দেখছেন জুতা কি সুন্দর, শোলও ভালো, PU star ফুটের ফ্যাক্টরি। বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি যাতায়াত সুজ, হাজী বশির প্লাজা, ভৈরব বাজার। আমরা দেখবো আজকে যাতায়াত সুজে কি ধরনের জুতা আছে। PU star footwear factory শীতের জুতার অজস্র কালেকশন আছে, পাশাপাশি বাংলা জুতা আছে, শীতের জুতা বাংলা জুতা আছে, তাছাড়া শীতের বড়দের জুতা আছে, এখানে লেডিস শীতের জুতা আছে, জেন্টস ক্যাটস আছে, ক্যাটস জাতীয় যে সকল জুতা সব কিছু আছে। আপনারা যারা শীতের জুতা কালেকশন করতে চান, বিশেষ করে PU star footwear ফ্যাক্টরির জুতা অল্প করে, অর্থাৎ 1 ডজন, 2 ডজন, 3 ডজন বা 1 বক্স 2 বক্স নিতে চান, আপনারা এখান থেকে নেবেন। যেহেতু ফ্যাক্টরি থেকে সরাসরি নিতে গেলে আপনাদেরকে অনেক বেশি বেশি জুতা নিতে হবে, সেই চাপটা যাতে আপনাদের উপরে না পড়ে, আমরা PU star footwear ফ্যাক্টরির ভৈরবের যে ডিলার যাতায়াত সুজ, আমরা সেই দোকান থেকে ভিডিওটা করতেছি আপনাদের সুবিধার্থে। আমি জাস্ট একটু জুতাটা দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর জুতা দেখেন। এগুলি PU star footwear ফ্যাক্টরির জুতা, PU star footwear ফ্যাক্টরির জুতা, এগুলি ফ্যাক্টরির ওই যে পিউ জুতা আর কি, যেটা পিউ জুতা বলে। আপনি নিশ্চয়ই যারা জুতা বিক্রি করেন আপনারা জানেন পিউ জুতাগুলো কেমন। এই দেখেন কত সুন্দর জুতা দেখেন, এগুলি পিউ ফুটের ফ্যাক্টরির জুতা। আচ্ছা, আমরা একটু ভিডিওটা দেখি কোথেকে শুরু করবো তারেক? বন্ধুরা আমরা একটু ছোট্ট সমস্যা নিয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করতেছি। তারেক বলতেছিল আর কি যে অনেকেই তো ফোন করেন, অনেকের ফোনটাই হয়তো মানে একদম তাৎক্ষণিক রিসিভ করতে পারেন না, যেহেতু অনেক এখন তো আসলে একটা শীতের জুতার একদম চূড়ান্ত একটা মানে কি বলে একটা ক্রিটিক্যাল টাইম মোমেন্ট, সেক্ষেত্রে ওরা মানে সব ফোন রিসিভও করতে পারে না, পাশাপাশি হয়তো রিপ্লাইও করতে পারে না। এই জন্য সরি বলতেছে যে আমার দর্শক ভাইদের কাছে প্রচুর চাপ না?
আপনার চাপ, প্রচুর চাপ দেয়, প্রচুর।
হ্যাঁ হ্যাঁ প্রচুর চাপ।
আপনার তো স্যাম্পল এখনো ডাবল আর ডাবল দেয়, বিক্রি হয়েছে আজকে কমে গেছে কিন্তু
হ্যাঁ স্যাম্পল কমে গেছে। হ্যাঁ স্যাম্পল কমছে বলতে এখানে যে জুতাগুলো দেখতেছেন এগুলি আসলে পুরো স্যাম্পল না, এখানে আরো এরকম ডবল থাকবে, তারপরে হয়তো পুরো স্যাম্পল এরপরও হবে না, আরো বেশি হবে, আরো বেশি হবে।
ডবল দেয়, আরো বেশি হবে।
কারণ এই বাচ্চাদের জুতা, যে বাচ্চাদের জুতায় 200-250 ডিজাইন আছে।
এই
তারপর বড়দের জুতারও এরকম 100-150 ডিজাইন আছে, বড়দের ক্যাটস জুতা আছে, সবকিছু মিলাই অনেক।
আপনার দোকান কিন্তু সাজানো, ওই ভিডিও করবো বিধে সাজিয়েছি, গুডাউনে কিন্তু মাল রেডি করতেছে এখনো।
হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ
প্রায় সপ্তাহে রাত্রে 12টা বাজতেছে যাইতে, 12টা বাজে যেত।
প্রতিদিন যাই যাই, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মানে সবাই আপনারা একটু মানে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই হলো কথা আর কি। আচ্ছা তার এক থেকে শুরু করবো।
এটা হচ্ছে আপনার জেন্টস আপনার 17-20, 17-20।
17-20, জেন্টসের 17-20, এটা ছোট ছেলে বাচ্চাদের জন্য 17-20। আচ্ছা কালার 4 টাকা,
এটা কালার 4টা কালার হয়। এখন আপনার গোডাউন অনেক মাল গেছে, মাল বের করতেছে, অনেক ডেলিভারি হবে।
হুম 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 এখানে 4টা কালার হবে না?
জি, দুইটা কালার আছে আবার আমার সামনে আর কি।
আচ্ছা PU star footwear ফ্যাক্টরির জুতার সবচেয়ে বড় দিক হচ্ছে ওনাদের যে আপারটা, আপারের যে অনেক সুন্দর, মানে আপনি যদি ফ্যাক্টরির, আমি আমার ফ্যাক্টরির ভিডিও আছে, আপনারা ইচ্ছা করলে ফ্যাক্টরি ভিডিওটা দেখতে পারেন।
মানসম্মত মাল।
এখানে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে এবং প্রত্যেকটি জুতা সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন, যা আপনি আপনার সামনে কাস্টমার যেই থাকুক, আপনি যখন জুতাটা ওনার সামনে একটা বক্স তুলে ধরবেন, আপনি বুঝতে পারবেন যে তখন মানে এক পলকে জুতাটা পছন্দ হয়ে যাবে। আচ্ছা এটা হবে 17-20 না?
এটা একটা মডেল, 4-5টা কালার হয়, কালার এখন শর্ট আছে আর কি গোডাউনে।
হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন না?
এটা এন এন মাল
এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন। এখানে কালার হবে নেভি ব্লু, রেড, এরকম কালার আছে।
অনেক কালার হয়।
এখানে দেখেন অসংখ্য ডিজাইন, দেখেন অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন।
যেমন এই মালগুলোর সেম আপনার এই মালটার সেম 21-24 আছে, 25-28 আছে,
হ্যাঁ 21-24 আছে। আচ্ছা আচ্ছা, মানে এটা 17 20, এরপরে 21 থেকে 24, অর্থাৎ সেম জুতা কিন্তু সাইজ বড় হইতেছে।
17 থেকে 20, 21-24 সেম। ওই যে সাইজ বড়, এই মালগুলো, এই মালটা সাইজ বড় আর কি, 21-24।
হ্যাঁ সাইজ বড় হইতেছে। হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ সাইজ বড় হয়ে গেছে। হ্যাঁ এটা 21-24, মানে এটা হচ্ছে 17-20 দেখলেন আগেরটা 17-20, এটা হচ্ছে 21-24, মানে ডিজাইনটা একই রকম কিন্তু জুতা বড়।
জি, এটা তার বড় গ্রুপ।
এটা কত?
এটা হচ্ছে আপনার 25-28,
25-28, অর্থাৎ এখানে 17 থেকে 20 আছে, 21 থেকে 24 আছে, আবার 25 থেকে 28 আছে।
28 আছে।
হ্যাঁ অর্থাৎ একই জুতা কিন্তু সাইজ আস্তে আস্তে বড় হইতেছে।
এখানে অসংখ্য মডেল আছে আপনার, অসংখ্য ডিজাইন আছে আপনার এখানে।
হ্যাঁ আচ্ছা, এরপর কোনটা দেখবো তারেক?
মানে সবগুলো মাল আপনি একটু দেখেন, হাতে নিয়ে দেখেন।
এটা একটু দেখো না, এই যে ছোট্ট এই বাবু জুতাটা, এই দেখেন কি সুন্দর দেখেন জুতাটা, দেখেন এই যে দেখেন এখানে দেখেন, এই যে রাখলাম, এখানে দেখেন একটু ফাঁকে ফাঁকে একটু দেখাও।
এগুলা এখানে অসংখ্য মডেল আছে আপনার।
হ্যাঁ মোজা জুতা আছে,
মোজা আপনার এগুলো, ওইগুলো হলো লেডিস এক্সচের আর কি।
লেডিস বড় আইটেম।
মানে আইটেম আছে, অনেক আইটেম আছে।
হ্যাঁ এটা একটা মডেল না, এটা 26 থেকে 29।
এটা একটা মডেল, এটা আবার 26-29 আপনার, 26 থেকে 29। এখানে অসংখ্য মডেল আছে আপনার।
হুম হুম ঠিক আছে, সুন্দর সুন্দর জুতা দেখছেন, দেখেন প্রত্যেকটি জুতা সুন্দর। এই যে আমি তো ধরি, এই দেখেন এটা ফিতাওয়ালা জুতা না?
এটা হলো ফিতা মাল। জি, ফিতা মাল।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন কত সুন্দর জুতা দেখেন।
এগুলো চলতেছে চায়না, মানে এগুলো চায়না করে বলতে পারবো, আগে চায়না থেকে আসতো, এখন বাংলাদেশে তৈরি।
হ্যাঁ যে জুতাগুলো আপনারা আসলে চায়না থেকে, মানে অর্থাৎ ঢাকার বড় বড় মোকাম থেকে চায়না জুতা হিসেবে নিতেন, সেম জুতাই কিন্তু বাংলা জুতা এখন বাংলাদেশে প্রোডাকশন হতে, অর্থাৎ জুতাটা বাংলাদেশি না, টোটাল প্রোডাকশনের যত মেটেরিয়াল আছে সবকিছু চায়না থেকে, কিন্তু টোটাল সেটিংসটা এটা বাংলাদেশে মানে আমাদের ভৈরবে হইতেছে।
সেম কেমিক্যাল। এটা হচ্ছে আপনার লেডিস এক্সেল 32-35।
লেডিস এক চার না, 32, এটার মধ্যে কালার হবে 5টা।
এটার মধ্যে 5টা কালার আছে, 5টা কালার, কালো হবে, ব্ল্যাক হবে।
32 থেকে কত? 34, 35।
35, 35।
অসংখ্য কালার আছে, 5টা কালার।
এই যে দেখেন ওই জুতাগুলো সুন্দর, ওই যে এই যে গোল্ডেন মোল্ডেন লাগানো যে,
এটা হলো লেডিস বড় মাল, এটা হলো লেডিস 32 35, এটার মধ্যে ফিতা আছে, ফিতা ছাড়াও আছে।
ফিতাও আছে, ফিতা ছাড়াও আছে না?
জি, ফিতা আছে, ফিতা ছাড়াও আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার জেন্টস যে ইয়াটা 32 35, এটা জেন্টসের
জেন্টসে না? এটা যে এক পাস গ্রুপের নাকি গ্রুপটা বোধ এক চান না?
না 32 35, এক চার, এক চার বাংলা হিসেবে এক চার বলা হয় মালটা। অনেক সুন্দর কিন্তু কালারগুলো, মালগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, কালারও সুন্দর, জুতার যে সোলটা হেভি সোল, আপনি একদম নির্দ্বিধায় আপনি এক জোড়া জুতা কিনলে মানে আপনি এক বছর পরতে পারবেন, কোনো এক বছর বলতে এই বছরও পরবেন, সামনে বছরও পরতে পারবেন যদি আপনার পায়ে লাগে পরতে পারবেন, কিছু হবে না।
মানে এগুলো কিছু হবে না, এগুলো ফালাই দিতে হবে আর কি।
হ্যাঁ, বা ছোট ভাই থাকলে ছোট ভাই পরতে পারবে। দেখেন কত সুন্দর। তার ওই চকচকে জুতাটি দিও, এই যে গোল্ডেন কালারের জুতাটি,
তারপরে এটাও 32 35, ফিতা ছাড়া 4টা কালার আছে।
এটা 32 35 না, ফিতা ছাড়া
এটা কালো, কালো, ব্ল্যাক, নেভি আর রেড।
3-4টা কালার আছে,
প্রতিটা মালে 4টা 5টা করে কালার আছে, 4টা 5টা কালার আছে প্রতিটা মালে, 4টা 5টা কালার আছে।
কালার আছে।
এটা লেডিস বড় মাল, এটা
এই যে দেখেন, এই যে দেখেন একটা লো তো ভাইয়া, এই আমার ইয়াটা দাও, নীলটা দাও। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর, এটার মধ্যে 4টা কালার হবে।
কালার আছে 4টা কালার, প্রতিটা মালে 4টা করে কালার, 4টা কালার, সবগুলো মালের এই 4টা কালার আছে, 4টা করে কালার আছে। আমি যে মালগুলো দেখাইতেছি,
দেখছেন জুতা কি সুন্দর, শোলও ভালো, PU star ফুটের ফ্যাক্টরি, পিউস্টার।
যেমন এই মালটারও 4টা করে কালার আছে।
এটা 4টা কালার আছে না? হ্যাঁ,
এগুলোর রেট কিন্তু একদম কম, মানে অন্য অন্য কোম্পানির তুলনায় পিউ স্টারের রেট সবসময় কম থাকে।
কম না? হ্যাঁ, এটা কিন্তু পরতে আরাম হবে, ভিতরটা আছে না একটু সফট, একদম সফট।
সব চায়না, চায়না, চায়না ইনসোলটা দেওয়া হয়েছে আর কি, অন্যরা দেয় বাংলার চায়না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি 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 যে নিছি, আম্মার লেগে নিছি না, এই জুতাগুলি নিছি, এটাই আমার, এটার মধ্যে কালোটা আর কি।
এটা নিয়েছিলেন? হ্যাঁ, এটা কিন্তু সুন্দর জুতো এগুলা।
হ্যাঁ, কালোটা নিছি।
এটা একটা মডেল।
হ্যাঁ, সুন্দর সুন্দর জুতা। আপনারা দামটা জানার জন্য, যেহেতু PU star ফুটের ফ্যাক্টরি, এখানে দামটা কোনো ইয়া হবে না। আপনি শীত যতই বাড়ুক, এখন যে দাম, সময় মাল শর্ট পড়বে কিন্তু আপনার দাম বাড়বে না।
মাল শর্ট পড়বে, মাল তো এখনই শর্ট, আপনার
মাল শর্ট পড়লেও দাম বাড়বে না। যে আছে না যে এখানে আমি আমার হাতের কথা একটা এক্সাম্পল, এই জুতার দাম ধরে নেন 200 টাকা, একটা কথার কথা বোঝানোর জন্য যে অনেক শীত পড়ে গেছে কিন্তু মালের দাম 200 টাকায় থাকবে।
মাল তো এখনই শর্ট,
এটা শীতের সাথে কোনো সম্পর্কযুক্ত না।
মাল এখনই শর্ট আপনার মাল।
হ্যাঁ বা এই গোলাপি জুতাটা দেখা তো সুন্দর জুতা, বা সামনে একদম বরাবর গোলাপি জুতাটা, এই জুতাটা দেখে এটা গেল না, দেখো তো দেখেন কি সুন্দর, দেখেন গোলাপি, হেবি সুন্দর জুতাটা।
গোলাপি মডেল আছে, অনেক মডেল আছে। ওইটার কালার আর কি, 4টা কালার বলছি না, কালারটা এটা কালার আর কি।
এটা তোমার হাতে একটা ডিজাইন না?
মডেল আছে অনেক মডেল, দুইটা কালার আপনার, দুইটা কালার, যে কালারগুলো দেখেন।
অনেক মডেল। হ্যাঁ, আমি এখান থেকে দেখাই দিই, দেখেন এখানে দেখেন, এটা জেন্টস না?
এটা হচ্ছে আপনার জেন্টসের, জি লুফার।
ক্যাটস লোফার জাতীয় না?
এটা আমি এক জোড়া পরি, এটা সুন্দর জুতা, পায়ে পড়লে একদম ফিটিং 100% তো জুতা, বড়, রেটও কম। রেটটা বলা যেতেছে না, বলতে পারি না আর কি, রেট কম।
রেটটা বলা যাচ্ছে না, বিশেষ কারণ হচ্ছে যেহেতু ফ্যাক্টরির সাথে একটা সম্পর্ক যুক্ত, ওনার ফ্যাক্টরির এখানে ভৈরবের ডিলার, এই জন্য সরাসরি নামটা আপনার ফোন করলে বলে দিবে, সমস্যা হবে না। আপনার ফোন করলে জানতে পারবেন।
এটা হচ্ছে 36 39, এটা ছোট গ্রুপটা আর কি।
এটা 36-39 না?
জি জি,
আপনার ফোন করলে দামটা জানতে পারবেন, কোনো সমস্যা হবে না। দামের বিষয়ে কোনো চিন্তা করতে হবে না, টেনশন করতে হবে না। আমার ভিডিও যারা দেখেন নিশ্চয়ই আপনারা জানেন যে দামের বিষয়ে কোনো টেনশন করতে হবে না।
এটা হচ্ছে আরেকটা, এটা আপনার লুটু গেট, লুটু সিস্টেম করেছে।
হ্যাঁ, লাকোস্তে শোল ভালো, কিন্তু শোল অনেক হেভি শোল।
ভালো,
কটা কালার হবে এটা? দুইটা মনে হয়, নেভি ব্লু, তিনটা কালার, অ্যাশ কালার একটা আছে না?
তিনটা কালার, অ্যাশ কালার আছে এটা।
হ্যাঁ হ্যাঁ দেখছি।
প্রতিটা মাল এটা তিনটা চারটা করে কালার তৈরি করে আর কি পিসটা।
হুম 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 হ্যাঁ,
মানে কোন কালারটা ভাই কোন সময় হিট হয় বলতে পারে না তো, আর সবগুলো কালার হিট হয়ে বসে থাকে।
না হঠাৎ করে দেখা গেছে একটা একটা চলতে রয়েছে, চলতে রয়েছে।
এটা হলো বড় ক্যাট, বড় ক্যাট, এটা
বড় না? এটা জেন্টস বড়দের ক্যাটস।
যেন বড় ক্যাট।
এটাও তিন চারটা কালার হবে,
এটা দুইটা কালার হয়, যা বড় মাল তো নেভি ব্লু আর কালো।
দুইটা না? নেভি ব্লু আর কালো।
অ্যাশ কালারটা হয়তো, অ্যাশ কালারটা আপনার বড়টার মধ্যে মানে ফিতা মালটা একটু কম চলে আর কি।
হুম হুম হুম
কি মালগুলো ওইটা হচ্ছে আপনার এক ছেলে আর কি, 32 35 ডায়মন্ড
ওই ক্যাশটা কি দা কালোটা? এটা পিউ স্টারের? আচ্ছা আচ্ছা।
বাংলা কাপড় এটা
হুম হুম বাংলা পরে কিন্তু জুতাটা একটু হেভি করছে না, শোলটা একটু অন্যরকম।
আছে মোটামুটি সব মিলে আছে আর কি।
হুম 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 আচ্ছা,
পিউ মাল যেগুলো আছে সবগুলো মোটামুটি মিলে আছে।
তাছাড়া আমাদের কাছে এগুলি চামড়ার জুতা, এগুলি সব চামড়া। 200 টাকা না?
আমরা এই লুফারটা দেখাইতে পারেন।
200 টাকা জোড়া না চামড়া?
200 আছে আপনার, ওভার মিল আছে না,
আচ্ছা, ওভার সাইজটা কত পড়বে?
ওভারটা আপনার এন
তার এক, এটার শোলটা তো অন্যরকম ভাই, দেখেন কি অবস্থা। এটা ভাঙবো তো, এই সেম তো না? সাবধান, হ্যাঁ লো আছে।
পাঁচটা লোহা হয়তো সমস্যা নেই, 5 টাকা এটা
হুম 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 দেখেন এটা কত জোড়া?
300 টাকা জোড়া, এটা 100% গ্যারান্টি হবে।
300 টাকা জোড়া।
কিছু হয়েছে জুতা, কিছু হয়েছে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, না কিছু নেই। 300 টাকা জোড়া না? শোল দেখছেন কত ভালো, এবং ভিতরটা অনেক আরামদায়ক, সেলাই টেলাই করে একদম ফাটাফাটি জুতা, 300 টাকা জোড়া।
কালারগুলো দেখেন,
এখানে অনেক ডিজাইন আছে, হ্যাঁ কালার আছে, ডিজাইন আছে।
কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন, 1 1 2 3 4 5 6 7টা 7 8টা কালার।
হুম হুম এটি কত জোড়া?
হেডি আপনার কমই দিল আপনার 220 টাকা।
কত? 220। এটাও সুন্দর জুতা, দেখেন কত সুন্দর জুতাগুলো।
এটা চুলটা ভাঙা যাবে না, ওটা ফর্মটাও দামি, চুলটা অনেক দামি আর কি,
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা নরম আর কি, সোলটা নরম।
মানে টোটালি ডিফারেন্স।
হ্যাঁ, এখানে দেখেন কত সুন্দর জুতা আছে, এখানে সুন্দর জুতা আছে।
পরে আপনার এগুলো হলো যারা গরমের জুতা নিতে চায়, হিল উঁচা বক্স হিল সব নিতে পারবে, সব জুতোই আছে, মানে এভরিথিং সব জুতো আছে।
হ্যাঁ নিতে সব জুতাই তো চলে, সবাইকে মানে শীতের জুতা কিনবে, এটা হলো হুজুকের একটা ব্যবসা চলতেছে, মানে সবাই হ্যাঁ শীত এসে সব শীতের জুতা পরবে।
শীত
না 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 না,
আমরাই তো শীত ছাড়া জুতা পরে ঘুরি।
হ্যাঁ
শীতের কিন্তু প্রচুর লাইটিং মাল আছে, প্রচুর লাইট মাল, প্রচুর লাইট, এগুলো কিন্তু সব লাইট লাইট কালেকশন।
এখানে শীতের বাচ্চাদের জুতা আছে। হ্যাঁ, কেমন কেমন প্রাইসের মধ্যে হলে এগুলি?
এখানে আপনার ডাবল লাইট যেগুলো 2200 আছে, 2300 আছে ডজন, 2200, 2300, 2400 উপরে নিচে।
মানে ডজন, ডাবল লাইট বলতে উপরে নিচে লাইট, উপরে নিচে 2200-2300 টাকা ডজন পড়বে,
যে অ্যাকচুয়াল লাইটগুলো আছে আপনার 2400 টাকা। এগুলোর রেট তো দুদিন কম ছিল ভাই, 2100 2200 টাকা ছিল রেট।
2400 টাকা। একটু বাড়ছে, একটু বাড়বে, হ্যাঁ বাড়বে বাড়বে, এটা তো হ্যাঁ
100-200 করে প্রতিটা মালই বাড়ছে। যেমন আপনার বিশেষ করে দেন এই মালটা কিনতাম 3300 টাকা, বিক্রি করতাম 3400 টাকা। এই মালটা বর্তমানে কিনা লাগে 3700 3800 টাকা, 500-700 বাইরে গেছে।
হ্যাঁ। My dear god, 500-700 বেড়ে গেছে গা। ও my dear god, এবার মনে হয় এই ডিজাইনটা হিট হয়ে গেছে না?
এই লুটু মালগুলা হিট, এটা গত বছর হিট ছিল। এই লুটু মালগুলো আপনার কত টাকা জোড়া দাম চাইছিলাম আপনার 50 টাকা, আর হলো 60 টাকা জোড়া মনে চাইছিলাম।
হুম হুম হ্যাঁ, ছোটো বাচ্চাদের জুতো 50 টাকা 60 টাকা হয়েছিল। হ্যাঁ,
এগুলো বর্তমানে রেট আছে আপনার 950 টাকা, 950, 850 এই লুটু মালগুলো, এই মালগুলো।
প্রায় তাহলে 80 টাকা হয়েছে গা, 8 12 96, মানে প্রায় 80 টাকা।
জি জি, আরও বাড়বে, শীত পড়লে আরও বাড়বে এই মালগুলোর রেট, মানে প্রতিদিন বাড়তেছে লাইট মালগুলো।
হুম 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 হুম
এই মালটা আছে,
দেখেন কত সুন্দর জুতা।
প্রচুর মাল আছে এখানে, কিন্তু এক একটা স্যাম্পলে 10 ডজন মাল আছে, টাল দিয়ে রাখছে, টাল দিয়ে রাখছে।
প্রতিটা প্রতিটা জোড়া 10 ডজন করে আছে।
জি তুমি এখন দেখতেছো একটা কাম করতেছো, তুমি বারে বারে করতেছো, তুমি দাও গা, তুমি কাল্লা নিও, দাও গা, দাও গা, তুমি কাল্লা নিও।
10, হ্যাঁ, মানে দেওয়া। একটু থাকেন, একটু থাকেন, 5 মিনিট থাকেন। আচ্ছা, এটা ক্যাপসুলের মধ্যে না? এটা কি 2400?
জি 2400 ডাবল লাইট, ডাবল লাইট।
2400 টাকা ডাবল লাইট, মানে উপরে নিচে দুইখানে লাইট। এটাও কি লাইট আছে?
লাইট ছাড়া এটা,
লাইট ছাড়া না? এটা কত?
এটা হচ্ছে আপনার 1250।
1250।
আজকে 1250 বলছি, কিন্তু কালকে 1350 হয়ে যাবে আর কি।
সুন্দর জুতাটা না? সুন্দর।
এদিকে বাংলা মালের রেটগুলো বলতেছি না, প্রতিদিন দাম বাড়ে, কাস্টমার বলে যে ভাই ভিডিওর মধ্যে বলেন একটা।
হুম হুম জুতাটা সুন্দর না? এটা তো যখন যেরকম হয় এরকম বলতে হবে না। এই জুতা তো কিনা জুতা, এমন না যে আমি ঘরে বানাই, তা তো না, আমারও কিনতে হয়,
জি জি, মানে প্রতিদিন রেট বাড়তেছে মালের রেট।
কিনতে হয়। ওকে, এটা কত? বাবারি, কত তারিখ এটা?
এটা 2300 টাকা।
2300। সুন্দর জুতাটা না? অনেক সুন্দর।
এটার মধ্যে আবার এটা আছে 2200, সেম মাল কিন্তু সেম জুতা, কিন্তু ডিফারেন্স কাস্টমার বুঝতো না কোন জায়গায় ডিফারেন্স।
কোন জায়গায় ডিফারেন্স কই দো না?
ডিফারেন্স এটা হলো আলগা আলগা ছিল না উপরে, এটা হলো অ্যাডজাস্ট।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুঝতে। এটা সেলানো না? এই পার্টটা সেলানো আর এই পার্টটা অ্যাডজাস্ট করে একসাথে, মানে এখানে কোনো জোড়া নাই, এটা জোড়া আছে, জোড়া আছে, এই জন্য 100 টাকা বেশি ডজনে, মানে কাজটার জন্য, কাজ করছে কাজের এরকম।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়া না, জোড়া আছে 100 টাকা বেশি। জি মানে জুতা আর সুতা ভাই বুঝার কোনো ইয়া নেই, সুন্দর হয়েছে, দুটোটাই সুন্দর লাগে আর কি দেখতে।
হ্যাঁ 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 বুঝছি, কিন্তু ওইটা সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে না? তারপরেও ওইটা সুন্দর, মানে বলাতে বেশি সুন্দর লাগতেছে।
এটা আছে 1900,
1900। নিচে লাইট না?
নিচে লাইট
নিচে লাইট, লাইটগুলো কিন্তু করা এবার না?
1900।
এবার লাইটগুলো অনেক করা হয়েছে।
মানে এখানে অনেক মডেল আছে আর কি।
হুম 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 ওকে, এখানে আছে অনেক জুতা আছে, এখানে বড় আছে, দেখেন এখানে বড় আছে, এক চার আছে, আবার এটাও তো, এগুলি 6 9 নাকি 5 10।
এই ডিসপ্লেটা দেখা যায় এক চার বড় কেটস এক চার, মানে এগুলো 5-10 মালগুলো সুন্দর, মালগুলো চলতেছে।
অনেক সুন্দর।
205 টাকা জোড়া,
205 টাকা জোড়া না?
205। দাম বেশি ছিল, মানে একটু হালকা কমছে আর কি।
হুম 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 বুঝছি।
আবার বাইরে যাবে, আবার বাইরে যাবে।
205 টাকা জোড়া। আর এই জুতার একটা একটা খুলে দেবো এটা তারে একটা খুলে দাও না, একটা সিঙ্গেল একটা ইয়ার দিয়ে দিবার লেগে, থামনেলে দিবার লেগে।
হামবেলে দিয়ে লাভ নেই, মাল আজকে আছে কালকা নাই। এটা ইমাল 3800, ইমাল নিয়ে মারামারি।
আচ্ছা আজকে কত, আজকে কত না এটা আজকে আমরা কইলাম 3800 টাকা ডজন না?
জি, ইমাল নিয়ে মারামারি মার্কেটে,
আসলে 3800 টাকা ডজন আমি হিসাব করে দিয়ে দেবো না, বাক করে।
ইমাল নিয়ে মার্কেটে মারামারি।
আমি দেখলাম আজকে যে সবাই এটা শুরু গ্রুপ তো 2000 টাকা, পিচিটি 2000 টাকা একদম একটুকটি।
পেঁচিটা 2000, এটা এক চাই, এটা হলো আমার 2700, 2700 আবার বাড়তে পারে।
এটা কত? 2700 2800, 2700। বাড়তে পারে, মানে বাড়বে 250 অলরেডি, কেউ কেউ 250 কইছে।
এটা ছিল 2300 টাকা, 2300 আছিল, 2300।
দেখেন তো কত সুন্দর, 2300 আসলে 2800 হয়েছে, 500 টাকা। বা
এই মালগুলো যদি আপনার কিনে স্টক দেওয়া যেত 20-30 লাখ, 20-30 লাখ
হুম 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 10 লাখ টাকা মাল কিনলো আমার মনে হয় 2 লাখ টাকা লাভ হইলে বলে।
না, 20-30 লাখ টাকার মাল স্টক দিলে লুটু মালগুলো আসলে 50 টাকা জোড়া, 200 টাকা দুজনে বাড়ছে যদি আপনার স্টক দেওয়া যেত কিনা।
হুম হুম সামনের বছর, এই বছর না, মানে এই আমার দর্শকরা কইতাছে সামনের বছর, এবছর তার হইতো না, এবছর আর হইতো না।
না, এগুলো স্টক দিলে সমস্যা, নতুন মাল 50 টাকা জোড়া যদি মাল দেবে 200 টাকা বাড়ে, যদি আপনার 1 লাখ টাকার মাল কিনলে কতটি মাল কিনতে পারতাম?
বহুত।
বহুত মাল কিনতে পারতাম না।
আচ্ছা, এই হচ্ছে আমাদের যাতায়াত সুজের দোকান। সুন্দর সুন্দর দেখেন জুতা আছে দেখেন। এই তারেক এইগুলি কত? তারেক এই কারচুপি
এটা আপনার এটা 2800,
2800 না? সুন্দর।
এটা 3000।
3000 এটা। হ্যাঁ
বেশ কম আছে মালে মালে, বেশ কম আছে।
হুম হুম
অনেক মডেল আছে, আপনার কাস্টমার আমার ফোন দিলে কি বলবো এখন তো
হুম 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 আপনারা যা দেখবেন এখন তো ফোনও ধরতেইব, একবারে সাইরা দন যেত না।
না ফোন ধরি আপনার সর্বোচ্চ 3টা 4টা 5টা 5-6টা করে অর্ডার করি আর কি।
হ্যাঁ হ্যাঁ ধরবা, বুঝছি। অনেক সময় মানে ভুলভ্রান্তি হইলে
না, যারা সকাল সকাল ফোন দেয়, মানে আগে ফোন দিতে আসে তারা ফোনগুলো ধরতে পারি আর কি।
হ্যাঁ হ্যাঁ ধরতে পারতেছ। হ্যাঁ
পরে কাস্টমার ঢুকে মানে বিভিন্ন সরি
আচ্ছা, সরি কৌতুলি, সরি। হ্যাঁ
না, অনেক কাস্টমার বিরক্ত হয়েছে আমার, মানে আমার প্রতি আর কি।
হ্যাঁ না না, এটা মানে মানে একটা মানুষ তো পারতে হবে, বুঝছো না, এটা শক্তির ব্যাপার।
এখন আমি তো
হ্যাঁ চেষ্টা, হ্যাঁ অবশ্যই চেষ্টা করতে হবে, কারণ ব্যবসা হিসেবে তোমাকে অবশ্যই চেষ্টা করতে হবে।
যথেষ্ট চেষ্টা করি,
আর তোমাদের এই ব্র্যান্ডটা তো এই PU star footwear factory যারা ফ্যাক্টরি থেকে নিতে না পারতেছে তারা তোমাদের কাছে ফোন করে নিতে চেষ্টা করতেছে।
ফোন দিবে
হ্যাঁ যতটুকু পারো ফোন ধরবা, অথবা হ্যাঁ ধরো ধরো, হ্যাঁ বুঝছি বুঝছি, হ্যাঁ
ফোন ধরি, মিস দেয় না, ফোন ধরি, হয়তো মানে প্যাঁচ লেগে যায়, প্যাঁচ লাগে অনেক কাস্টমার বলি ভাই 10 মিনিট পরে ফোন দিতেছি, কাস্টমার ঢুকলে কিন্তু 10 মিনিট মিনিমাম কাস্টমারের সাথে সময় থাকে আধা ঘন্টা 20 মিনিট, মানে খেয়াল থাকে না আর কি, প্যাঁচ লেগে যায় সমস্যা।
হুম হুম আর মানে খেয়ালও থাকে না। হুম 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 আচ্ছা ঠিক আছে, চেষ্টা করো, হ্যাঁ চেষ্টা করো।
জি ইনশাল্লাহ,
ঠিক আছে, রেখে দিলাম। ভালো থাকো, সুস্থ থাকো, আর তারেকের জন্য দোয়া করবেন। আপনারা তারেকের সাথে ব্যবসা করার চেষ্টা করবেন। ও মানুষটা হয়তো তার এইজ অনুযায়ী মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সে অনেক ভালো বুঝে ব্যবসায়িক যে চিন্তা ভাবনা, আর ব্যবসায়িক ফ্যামিলি, নিজস্ব ফ্যাক্টরি, সব কিছু মিলে ব্যবসায়িক ফ্যামিলি। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। তারেক আমাদের জন্য তুমি দোয়া করো, হ্যাঁ তুমিও ভালো থাকো। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।